এবার ওয়াজ শুনি, ওয়াজ। এটা হচ্ছে অলি, ক্লাস নাইন, আবদুল্লাবাদ।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম, কমুনি কমু। বিসমিল্লাহির রহমানির রহিম, কমুনি কমু। বিসমিল্লাহির রহমানির রহিম, কমুনি কমু। আহ কইতাছি দাঁড়ান। এই যুবক, কি চিন্তা করো? আয় রে ফেসবুক, ফেসবুক আসে গেল, একটা গান ভাইরাল হয়েছে ফেসবুকে। ও লালো না, ও লালো না, নাজমুল্লাহ গেল না, এই নাজমুল্লাহ গান। আহ তারপর আবার নাটক বুঝো, মন বুঝো না, তোর কপালে জুতার বাড়িতে হারামি তো বেটা হারামি, তুই হাজার হাজার যুবক নষ্ট করস তো গান গিয়া। আবার আমাদের যুবকরা সে নাটক দেয় টাকা খরচ করে না, গানের কোটি কোটি বিবের হয় প্রতিদিন, আর আমার হুজুরকে দশ হাজার হয় না। বেদব বেদব, এরকম গান। এই যুবক, আজকে থেকে হাত তুলো, যে আজকে থেকে ওরকম মিডিয়ার কপালে জুতার বাড়ি বলবো। এই দিলে, এই যুবক, এই যুবক হাত তুলো, হাত তুলো। হ্যাঁ, এই কেনা, এই মেয়ে এক হাতকে দুই হাত দাও, দুই হাত দাও, দুই হাত দাও। এই তো বুঝছি বুঝছি, এবার পারবা পারবা। মনে করেন আবার কয় মন দিলা দেহ দিলা না, শুয়ারের বাচ্চা তো জুতাতে বেরিয়ে তোর কপালে চারা ছুড়ে এলাম। মন দিলা না দেহ দিলা না, তোর সাহস কত বড়, তুই এই ফিলে হাজার হাজার যুবকের চরিত্র নষ্ট করস। শয়তানের মজমা গেলে শয়তানের খোরাক খায়, আর ওয়াজের ইমানের খোরাক গেলে ইমানের খোরাক নাকি? এই ঠিক আছে নি? এই ঠিক আছে নি? সবই বুঝো, মন বুঝো না, দেহ দিলা না, নাউজুবিল্লাহ কেন? আহ ওয়াজ।
ধন্যবাদ আফরোজাকে। আচ্ছা একটা কথা জানি, সবার তো গরম লাগে তাই না? গরম লাগুক, পিছনে কেউ ডিস্টার্ব করে, ঝামেলা করে, জোর করে ছবি তুলে, ভিডিও করে, প্রোগ্রাম কেউ ভিডিও করে, সমস্যা হয়? কোনো সমস্যা হয়? গরম লাগবেই, এই গরমটা সহ্য করতে হবে, ঠিক আছে? বৈশাখী মেলায় গরম লাগে।
আজকে এবারের প্রোগ্রামে এখনো পর্যন্ত আমি কিছু করছি? সবাই তো করছে তাই না? আমি করি নাই কেন জানো এটা? কারণ আমি এই যে সুমাইয়া সেতুদের ব্যাচ আছে না, ওরা যখন যায় তখন বলছিলাম যে আর এরকম হবে না, আমি আর করবো না, ঠিক আছে? এরপরে যে রাব্বি, রবিন, বুঝতে পারছো, ওরাও গেছে, ভাবছি আমি আর কিছু করবো না। এখন দেখলাম তোমরা অনেক ভালো, না করলে আর হয় না, করি একটু। ওকে,
মুরাদ আমার কাছে আমায় বাবাই দিছে বিয়া, ও সে যৌবনে জ্বালা মিটাই না রে।
এবার দেখবো লাভ ম্যারেজে তাদের ফিলিংসটা আসলে কিরূপ হয়। এবার দেখবো বাবা মার পছন্দে।
hello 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 hello,
hello hello বাবা মার বিয়েতে আসলে নাস্তার টেবিলে তাদের আসলে ফিলিংসটা কি হয় বা সেটা দেখবো।
এই যে শুনছেন, শুনছেন আপনি?
কি হয়েছে এই সকালবেলা?
এই যে নাস্তা,
নাস্তা কিসের নাস্তা এখন?
নাস্তা সকাল এগারোটা বাজে। আমি কি সারাদিন আপনার জন্য নাস্তা তৈরি করবো নি?
উফ রে, কি যে একটা স্বপ্ন দেখতেছিলাম, দিলা তো স্বপ্নটা ভেঙে একেবারে। এই স্বপ্ন আমি আর দেখতে পারবো এখন? নাস্তা পরে খাবো, পরে খাবো, যাও পরে বানাই দিও পরে।
পরেই তো বানাবো। আমি তো আপনার বাড়ির কাজের বুয়া, যখন ইচ্ছা তখনই আমাকে দিয়ে নাস্তা বানাবেন।
আরে এত কথা কও করে, যাও রে, পরে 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 নাস্তা বানাই দিও, যাও।
এবার দেখবো আসলে লাভ ম্যারেজে তাদের নাস্তার টেবিলে কি ঘটে।
ডাকবো? এ ডাকলে তো আবার মেজাজ টেজাজ খুব গরম হয়ে যায় সবসময়। এই শুনছো নাস্তা? এই শুনছো,
আপনার সমস্যাটা কি বলবেন? এত তাড়াতাড়ি আমাকে ঘুম থেকে ডাক দিলেন কেন?
এগারোটা বাজে, নাস্তা খাবো না?
আপনি জানেন আমি এগারোটা বাজে নাস্তা করি, এখন তো আমার ঘুমের টাইম। আপনি এখন কেন আসছেন?
কি করবো আমি, নাস্তা নিয়ে যাব?
আপনি আপনি নাস্তা নিয়ে যান, আমি যখন ঘুম থেকে উঠবো তখন আমাকে তৈরি করে দিবেন। হ্যাঁ, আমি এখন খেতে পারবো না।
উফ, কিসের জন্য যে প্রেম করে একটা বিয়ে করলাম, ভোরে নাস্তা বানাই খাওয়াইতে হয়। এখন নাস্তা খাওয়ার সময় উনি এগারোটা বাজে তাও ঘুমাই নাস্তা খা, এখন নাকি নাস্তা খাওয়ার সময় হয়নি। শালার
দেখলাম কি হয় নাস্তার টেবিলে। এবার দেখবো বাবা মার বিয়েতে শপিং এ গেলে আসলে তাদের কি হয়।
আচ্ছা, আমরা তো কতদিন যাবত শপিং এ যাই না, আজকে শপিং এ যাই, যাবেন?
এই খালি শপিং আর শপিং, কিচ্ছু ভাল লাগে না। চলো আসো।
আচ্ছা, এটা সুন্দর না?
আর না এটা সুন্দর না, সামনে আসো।
আচ্ছা, তাহলে এটা তো অনেক সুন্দর, তাই না?
এটাও ভাল না, এটাও ভাল না, এটা কি দেখো না দেখো, সামনে সামনে
আচ্ছা, তাহলে এটা সুন্দর,
দেখি, দাঁড়াও, এটা তো অনেক দাম লাগবে তাই না? এই এটা সুন্দর না, এটা সুন্দর না, এটা পরলে তোমার একদম ভালো লাগবে না। এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও।
এটা নেব।
হ্যাঁ হ্যাঁ এটা নাও, এটা সুন্দর, এটা সুন্দর।
এটা তো অনেক সস্তা,
আরে সস্তা হয়েছে কি হয়েছে, তোমার বিয়ে হয়ে গেছে, এখন তোমার এত সুন্দর দিয়ে কি হবে? বাদ দাও, এটাই নাও। এই ভাই কই, দোকানদার কই ভাই, এটা দেন, এটা দেন।
তুমি আমাকে কেন সস্তাটা কিনে দিচ্ছ?
আচ্ছা আসো তো, খালি শপিং শপিং, চলো।
এবার দেখি আসলে লাভ ম্যারেজে তাদের শপিং এর কি অভিজ্ঞতাটা হয়, এবার আমরা সেটা দেখবো।
এই মিঠু, শুনছো?
যেভাবে ডাকতেছে কি যে বলবে আল্লাহ জানে। হ্যাঁ বলো।
চলো না আমরা একটু শপিং এ যাই।
শপিং এ গত সপ্তাহে গেলাম না,
সাত দিন হয়ে গেছে, এখনো শপিং এ যাচ্ছি না আমরা।
সাত দিন, সাত দিন আগে শপিং করছি, আর এই সাত দিন অনেকদিন হয়ে গেল।
তো কি?
আচ্ছা চলো।
দেখো কোনটা ভাল লাগে।
আচ্ছা এটা অনেক সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
আচ্ছা শুনো, এবার আমাকে বর্ষবরণের পাঁচটা ড্রেস দিতে হবে। হ্যাঁ পাঁচটা।
কয়টা? কি বলে, গত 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 সপ্তাহে তোমার পাঁচটা ড্রেস নিয়ে দিলাম,
কি বলতাছো? গত সপ্তাহে দিয়েছো, এই সপ্তাহে কি দিছো তুমি?
এই সপ্তাহে পাঁচটা দিতে হবে। এত ড্রেস তুমি কি করবা?
এটা কে কেমন ব্যবহার? আমার তো মোর মাই বলছিল প্রেম করে বিয়ে করিস না, আমি কি আর লেগে যে প্রেম করে বিয়ে করলাম।
কান্না করো না, দেখো কোনটা পছন্দ হয় দেখো।
আচ্ছা এই পাঁচটাই আমার দরকার।
এই পাঁচটা, একটা কমানো যায় না?
হ্যাঁ না, আমার পাঁচটাই দরকার।
পাঁচটা না দিলে তো আবার কান্না শুরু করবে। কান্নাকাটি দরকার নাই, নিয়ে যাই, প্রেম করে বিয়ে করছি এটা তো মানতেই হবে। আচ্ছা এই ভাই পাঁচটাই দেন, পাঁচটাই।
না আসলে কি হয় বা সেটা দেখুন।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছেন?
এই মিয়া তোমার ফোন দিলে কি তুমি বুঝো না কিছু, শোনো না কিছু? হ্যালো,
মানেটা কি? তোমার কি হয়েছে? আমার সাথে এরকম ব্যবহার করছো কেন?
হ্যাঁ শোনো, আজকে অফিসে অনেক কাজ, আসতে পারবো না বাসায়।
আজকে আসবেন না আপনি?
না বাসায় আসবো না, ঠিক আছে? রাতে খাইয়ে নিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এবার দেখো অ্যারেঞ্জ ম্যারেজে আসলে কি হয় অফিস থেকে না আসলে। লাভ ম্যারেজে অফিস থেকে হাজবেন্ড না আসলে কি ঘটনা ঘটে এবার সেটা দেখুন।
আজকে তো অফিসে তো কাজ নেই আসলে, বাসায় তো যাইতে চাই না। তো ফোন দিব, ফোন দিলে তো যে কবে আল্লাহ জানে। যাক ফোন দেই, একটা ফোন দেই। হ্যালো,
হ্যালো,
একটা কথা বলি, রাগ করো না।
রাগ করার মতো বললে তো রাগ করবোই, তাই না?
তুমি তো আগেই রাগ করে গেলা। শোনো, আমার অফিসে তো অনেক কাজ, তুমি তো জানো তাই না?
হ্যাঁ জানি।
আজকে বস বলছে অফিসে থাকতে হবে, আসা যাবে না আজকে রাত্রে, আমি বাসায় আসতে পারবো না।
আসবা না মানে তোমার বাপ আসবে, তোমার চোদ্দ গোষ্ঠী আসবে, তোমার তুমি এই মুহূর্তে বাসায় আসো। তুমি কোন মেয়ের কাছে যাবা? মগো মাই কইছিল প্রেম করে বিয়ে করিস না, আমি কি এর লেগে যে প্রেম করে বিয়ে করলাম, কি এর লেগে আমার কপালটা পুড়লো।
এই এই তুমি কাইন্দো না, আমি আসতেছি আসতেছি আসতেছি, অফিসের কোনো কাজ করবো না, আসতেছি, বাসায় আসতেছি। শালা আর একটু দুষ্টুমি করবো বন্ধুদের সাথে, তাও পারতাছি না।
বুঝলেন তো জ্বালাটা, আসলে প্রেমের কি জ্বালা।
আমাদের কুইজ কুইজের প্রথম প্রশ্ন, এটা কি সাল? বাংলা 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 যে বঙ্গাব্দ আমাদের কত কত? চোদ্দশো ছাব্বিশ। কিন্তু আমাদের প্রশ্নটা হচ্ছে বাংলা সনের প্রবর্তক কে? সবার আগে শুভ হাত তুলছে। শুভ। সম্রাট আকবর, কারেক্ট আনসার। তোমরা খেয়াল রাখো। এরপর আমাদের পরবর্তী প্রশ্ন, বাংলা কবিতার জনক বলা হয় কাকে? বাংলা পদ্যের জনক, হাত তুলছো সানজিদা?